পাড়াই না ভাই, আইতাছি ইডো আগে কইলেন আমার কিডনি নিবেন, এখন আমার কইতাছেন যে আমার বউরে তুলে নিবেন। ভাই পাড়াইছি, বউরে পাড়াইছি ভাই। ভাই আপনাকে পায়ে ধরি, আপনারা একটু শান্ত হন, আমি একটু 24 ঘন্টা সময় তো দিবেন। রান ভাই।
কার লগে কথা কইতাছ?
আচ্ছা মাছ চান্দা ফোন দিতাছে,
তা আমার লগে তুমি দাঁত কিরিমিরি করো কে? কি হইছে হেডা কও।
চান্দা না দিলে এর আগে কইছে কিডনি গিলা নিব, ইয়ার পরে কইছে তোমারে নিয়ে যাবো চাঁদা বাজে কাছে।
আমারে নিয়ে যাব?
হ্যাঁ
আমি তো তোমার লাগান ভিতু না, ওই সাদা বাজরা আমার বুকালে আইলে না এবারে বিসি গলায় দিব।
আমি আমার কি এর জায়গা রাখবার নইছিলাম, এখন আমার জীবন নিয়ে টানাটানি, কোন দেশে বাস করি?
কোন দেশে বাস করবা মরা হারো না, তোমার নিয়ে সংসার করা যে কথা, জামাই থাকাচ্ছে না থাকা একই কথা। মহিলা মানুষের কাছে তো কোনো চান্দা বাজা হয় না। হ্যাঁ, তোমার কাছে তো চান্দা বাজা হয় কে? কিডনি খুলা নিব, চোখ তুলা নিব, পা ভাঙ্গা দিব, লুলা বানাই দিব। আমার কাছে তো কেউ আহে না। ওরা যদি পুরুষ মানুষ হয় ওই বানো তুই কি হিজড়া? হ্যাঁ, তুই কথা কয়ে হারস না।
তাহলে ভাই আই বাইরে তো যাস না, দোকান বারে তো যাস না, কি রাজনীতি আরম্ভ হয়েছে এলাকায় জানোস কি?
এই জন্যই আমি তারে কইছিলাম যে বাইরে বাইরে না ঘুইরা ক্ষেত কামারির কাম করো, সংসারে যোগ দাও, গরু বাছুর পালো, তাইলে আর তোমার কাছে কেউ চাঁদা যাব না।
হ্যাঁ এই যে আবার ফোন দিছে, ধরে তুই ধর, ধর তুই ধর, ফোন ধর।
এই যে ধরো, আমি ফোন ধরা হারবো না, টেহাই না দিচ্ছি, তুমি নিয়ে দিয়া হো যাও।
কত টাকা বাড়াইতেছ? কত আমার জামাই রেখে টাকা কিছু।
ফোন ধরস কই বানর, এখন ফোন কাইটা দে, টেহা তো রাতে আছে না, তুই ফোন কাইটা দে, ফোন কাইটা দিয়া তুই ওরে নিয়ে টেহা দিয়া থুয়াবি।
ভাই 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 ভাই
হ্যাঁ, আমাকে কাছে আইলে জুতা দে বাইরে আমার এই সমস্ত মানুষের।
ভাই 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 আপনাকে পায়ে ধরি, ভাই আপনাকে পায়ে ধরি আবার ভাই আমার বই এমনি আসলে মানুষের কাছে কর্জ করে আইনা দিছে।
হ্যাঁ, বাবাইতে টেহা কামাই করে দিয়া থুয়ে গেছে।
ভাই আপনারা যদি আবার করেন, আপনারা যদি সাদার লিগে আঙ্গনকে এত তাফাল দেন, আমরা থাকবো কিবা করে?
দেখ মরে আমাকে গরিব মানুষের বগলে মরে। হ্যাঁ, যারা 20 তলা 14 তলা 15 তলা দেয় তাদের কাছে যাই মরা হারে না। ওই বানর 100 লাখ জায়গা কিনছস, 150 লাখ জায়গার দামই তুই মানুষের দিয়ে আইতাছস।
অনলি টেহা দিবার নাকি আমি যাবো? হ্যাঁ তোরে তুই যে না কইলে ব্যক্তি শুনতে আরো গুতাবো আমারে।
আচ্ছা টেহা না দিলে সমস্যা নাই, আমি তো দোকান পাটা যাই না, চাইটা খামো না তেলটা ঘুমামো দুই একটা।
টেহাতে যা, টেহাতে যা তোর।
এখন কে দোকান পাটে না গেলে তো চোখের ঘুম হরাম হইয়া যায় বানর, চোখের ঘুম হরাম হইয়া যায়। তুই বাইরে বাইরে বাওয়াজ দেখে তোমার এতগুলো টেহা জরিমানা দেওয়ার লাগে।
এই টেহারি দিয়ে একাল থেকে আমি কাপড় পরে থাকবো, তুই লুঙ্গি টুঙ্গি পরে এলাকায় যাইয়া দেখিস এলাকার অবস্থা।
আমি লঙ্গি পড়লেও তো আমি এত তোর লাগান সেদন না যে মানুষের লগে যা ট্রেডিং পারবো, বুঝছ নাই?
হ্যাঁ হাই রে,
জায়গায় জায়গায় যায় কস আমি জায়গা কিনছি, আমি অমুক কইছি, আমার পকেটের টাকা থাকে, আমি পেনশন খাই, এই জন্য তুই তোর কাছে টেহা চাই, বুঝছ নাই?
হ্যাঁ তুই কি তো টাকা কিনবার কইলি?
হ্যাঁ, জাগো টেহা আছে তারা ছিঁড়া ফাড়া জিনিস পয়রা ঘুরে, পাগল বেশে ঘুরে, তাগো দেখলে কুত্তায়ও মুত পড়া, সেই সমস্ত মানুষ সেভাবে ঘুরে।
হ্যাঁ
আর তোর কাছে আলাদা টেহা হয় না, তুই দামি দামি পোশাক পয়রা পয়রা ঘুরস, দামি দামি মোবাইল কিনস, এখন দিছে না বাবু হান্দায়া। হ্যাঁ, তোর কিডনি না হয় ঠিক আছে আলবা।
তুই যে এত কথা কহারস আল্লাহ আল্লাহ রে।
উচিত কথা কইছে, আমার লগে মরা মানুষকে বেড়া জীবনে মরা না।
হ্যাঁ খালি চালাই আমার লিয়ে আমারে। হ্যাঁ খালি তোর কথা, তোর এই ফাও কথার কারণে মাঝে মাঝে আমার জরিমানা দেন লাগে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সেদিন যাইতে নাই।
আমার ভাও কথার কারণে জরিমানা দেওয়ার লাগে। এখন তোর কোন মায়া তোরে টাকাই না দিছে, আমি ছাড়া তোর কোন মায়া টাকাই না দিছে বানার?
হ্যাঁ খালি সেদিন যাইতে তোরে আমি যে কথা কইলাম আমি তাগরে ভাই ঠাই কইতাছি, তুই কইলি কেন কোন বানর গো চান্দা দিমু?
যেদিন ভালো কথাই তো কইছি, ভালো কথাই কইছি, যেদিন থেকে চাঁদ আছে তুই ঘরের মধ্যে মুতস, মানুষের কাছে যায় কমু যে বোতলের মধ্যে মুতস, তুই এমন রানি ডরাস।
হ্যাঁ তুই এই যে না কইতাছ, তোরা যদি আমার নাম্বার ট্যাগ কইরা থাকে না ব্যাকি ওরা হুনতাছে, বুঝছ নাই?
বেড়া বেড়া এলো মানুষের লগে পায় না, আমার লগে মরা মরে, ঘরের মধ্যে মুতস আবার পচা মুখ দিয়ে কথা কই।
ইয়ার ঘরে আজকে তেহাড়ি দিয়া দেহি আর হন্ডা থেকে তোর আমি হইয়া থাকবো কই দিলাম।
বেটা ওই বেদবি করে দেখে না করিস না। আমি হইলাম এই এলাকার চাঁদাবাজ, আমি হইলাম চাঁদা মাস্তান। আমার ফোনের তুই কি একটা দাম ওদের চাই? ওই আমার ফোনের কি তোর দাম নাই? হ্যাঁ
বসার কথা তো ভালো লাগে নাই না, ভালো লাগে না।
ভুল হয়েছে, ভুল হয়েছে আমার।
আগে বাস, আগে বাস।
এক বছর চালা দেব।
ওই তোরে আমি ফোন করলাম, আমার ফোনের দাম নাই।
আমি তো চিনি নাই যে আপনি।
ভালো তো ওই হালার ভালা, তোর আর কি কইছিলাম? তোর বড় বাড়া তোর কইছিলাম নাঙ্গো গ্যাংকে। হ্যাঁ
আপনি যে কথা কইছেন রাত 2টার সময় বউ আপনার পাঠাইলে আর বউ আমার ঠিক
এই সমুদ্রের বউ, আমরা কি তোর বউ নাকি সিনেমা করলাম রে?
ভাই ভাই, ও বাবা, ওরে বাবা, ও বাবা, ওরে বাবা,
আমরা ব্যাগ আগে আগে সিঙ্গির বাড়ি থাকে আগে না।
আরে বাড়লে মান না দিলে তো কথা কব না ঠিক মতো।
আমরা তোর বউরে দেবো বুঝছস, আমরা তিনজন এলাম বউ ছাড়া। তোর বউরে পাক করে ভাত খাইতাম, সারাদিন ধরে ভাত খাই না সমুদ্রের বউ।
হ্যাঁ
আগে কবেন না, আমি আরো মনে করছি আপনারা রাইতে না জানি কি আমি যাবি করবেন।
আচ্ছা
শালা একবার মিটার বাতিল করে দেবো।
শালা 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 বসের নাম শুনলে পারা বাগে বাগে এনে গাড়ি পানি খাস, তুই পানি খাস না। হ্যাঁ হ্যাঁ
শালারে শালারে
ও ওরে বাবা, ও বাবা, ও বাবা, বাবা রে বাবা, ওরে বাবা।
একবার রিমান্ডে মার দিব।
বস বস অনেক বস
ওটা মাইরা যা তুইল। আমি তোর কইতেছি বালা না বালা লাগা, যেটা কইছে এটা শুনবি নাকি? হ্যাঁ যা, এখন যদি ওই বুড়ার মতো তোর যদি মাইরা হালাই তোর পুলানি কিবা করবো?
বস
না খাই থাকবো।
কানবো কানবো।
কাটবো না, না খেয়ে থাকবো না।
এখন যদি কয় যে আমার বউটা
যে কইছে না, না খেয়ে থাকার চাইতে চিরা খাওয়া কষা না। যা যা যা, আর কোনদিন বেদবি করবি নষ্ট করে নাকি?
বস
ও আমি একটা কথা কইয়া যাই আপনারে, আপনি যদি আমার বউ নিয়ে হইয়া থাকেন তাও রাত 12টা 1টার সময় কইলে আমি দিব, কেন যে দুটা নিয়ে যায় না, এই দুটা আমার পছন্দ হয় না। আপনি তো ভালো আছেন, ওরা বেশি মারছে আমার, আমার চেক
বস
শালা শালা একবারে মারমু
দিতেছে।
এই শালা
একবারে।
তোর বরে দে পাক করাবার নিগা আবার কইছিলাম যা, আর কোনদিন বেদবি করবি না।
বস বস
বস শালা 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 একেবারে দিয়া দেন।
হ্যাঁ
বস অসাধারণ ফোন পাওয়া গেছে, অসাধারণ ফোন পাওয়া গেছে।
হ্যাঁ
ফোন পাওয়া গেছে,
হ্যাঁ বস,
বস
এটা রাখ লাগে।
বস এনে ফালাই থেকে গেছিল বস।
বস আজকে একজন জুতা কিনে লাগবো, জুতা ছিঁড়ে গেছে গা।
ও আচ্ছা বেরো। এই শালার বউ শালা, হ্যাঁ তোর জুতা কিনে নেবো, কিনা দেবো নি, ঠিক আছে। তুই ও বেড়ারে উবা করে চাপদা মারলি কিসের নিকে মনে কর বাড়
বেড়া বেশি আর কোন দিন আর বার্গেনিং করবো না।
এইটা মনে কর ঠ্যাঙ্গের সিবিতে দে, ঠ্যাং জাতা দিলে আড্ডি মটর করে ভেঙে
বস
ওই আটবো আমরা আর ওটা রক্সি চালা দিব, আর নড়াচড়া করাবো না।
দেবো না।
আমার কথা কম কহন বস, আমি কথা কম বস, আমরা যেটা অর্ডার করবো বস, মাগার কইতে দেরি হবো, মাগার মারতে দেরি হবো না বস।
কও। হ্যাঁ তাই তো, এই শিষ্য যদি কথা না হলে তাহলে কিসের শিষ্য হইলো?
ইয়েস বস, জি বস, আপনি যেটা বলবেন সেটাই হবে বস। বস না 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 ওস্তাদ,
ওস্তাদ মারা শিষ্য বানিয়ে দেবো না কিন্তু।
বস আপনি খালি একটা মানুষের পার দিয়ে দিবার গেলেন, এটা আমাকে এক পার দাও মুড়ে বাইরে গেল
না ওস্তাদ, এক
আমার দেশ কথা
না দিবার কইেন দেখি পারি কিনা।
মারা শিশু। ওই আমি এলাম এই এলাকার টপ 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 টিয়ার মাস্তান, মনে করি এলাকার বড় মাস্তান।
টপ এলাকার টপ 10 মাস্তান।
ওই সাজলু টেহা নিয়ার কথা ফোন দে, ফোন দে। ওই সুমন্দির শালার শালার সুমন্দির ফোন নেয় নাই, এত এত টেকা নিয়ে আসে নাই।
বস বস রিং হইতেছে।
হ্যাঁ শালার তো মারবো এখানে লাশ পড়বো সরিঙ্গে। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এই সুমন্দির শালা, এই বাঞ্চুত, এই তোর টেহা নিয়ে কিছু কোন চুপ? তোর বউরে বাড়াই দিবি না তুই বাড়াই দিবি, তোর ব্যাপার। টাকা বাড়াই দে না করলে আটটু বাড়ে যদি তোর বউ করে তোর কিন্তু মাইরা কিন্তু তোর তুলা বের করে হেলাম একবারে।
শালার চালাবাজ চালাবাজ।
আচ্ছা আচ্ছা, এই তো আমি বের হয়ে গেছি। আচ্ছা ঠিক আছে।
ওই মনাল, ওই বান্দির সাউডা কর রে।
হ্যাঁ ওই শালি,
ওই রে ওই রে রে বসে
শালি কারে কইলি?
ওই যে বসে ডায় তোরে যা।
শালি কইছে কেন আমারে?
তোর বাপে কইছে শালি।
তোর শালি কারা কইছে বসে বলে যা।
একটা সর দে।
চুপ!
ওই তোমার জামাইয়ের নাম কি?
আড়া কথা কয়
কে আমার জামাই দেখিব?
তোমার জামাইয়ের নাম মফিস না?
হ্যাঁ হ্যাঁ।
চলা বিছা খায় না? আর বাইরে আর চলার না খায় মনে করে পাতলা বানাই এলাম, বুঝছো?
ওস্তাদ কয় একবার গিরু একবার বাইরে গিরু।
মাস্তানগিরি আমার সামনে হইব না।
এই কই তুই কোনে কথা কস, কার সামনে কথা কস, তুই আমার চিনো? হ্যাঁ আমি যদি মনে
এই বেটি
ওস্তাদ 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 আপনি থামেন, আপনি থামেন, আমরাই যথেষ্ট।
কর যদি খাবার ধরি তোর চোদ্দ গোষ্ঠী কিন্তু একবারে।
বস কোন খালি খালি কোন আপনি?
আপনারা ধরা লাগবো কে?
এই বেসা তো মারি না হইলে মহিলা মানুষ। এই
এই যে আপনি যে আমারে এমন করতেছেন, আমার অপরাধ কি?
আমি তোমার অপরাধ, আমি হলাম আনমেরিড পুরুষ, বুঝছো? তার মধ্যে ওই এলাকার মধ্যে বড় কুখ্যাত বিখ্যাত মাস্তান,
আনমেরিড পুরুষ।
হুম
তার মধ্যে তুমি আমাকে ঘেঁষা না গেছে, আমি হলাম আনমেরিড, বুঝছো?
হুম,
আমার শরীর এখন কিসমিস কিসমিস করতেছে।
কেন
আমি তো বিয়া করি নাই।
ও বিয়া করেন নাই? তা মেয়ে মানুষের শরীরে টাচ পাই এমন লাগতেছে।
এই বেটি ওস্তাদের যে ছোঁয়া লাগছে তোর কপাল ভালো, না হলে তোর মনে কর যে কুমঙ্গল হয়ে গেত গা। যা ওস্তাদের জড়ায় ধর।
জলে ধর্ম
হ্যাঁ
ইউজ। ওস্তাদ আরাম করে নন, আমরা এদিক দিক দেখতেছি কেউ আসে কিনা।
ঠিক আছে উস্তাদ।
হইছে।
এই বসের কিস দে দেখিস।
হ্যাঁ তোমা দেব।
হ্যাঁ
ও বাবা গো, আমার জামাই না তালাক দিব।
এই বেটি আবার উপর থেকে উঠবি না কি করবো?
হ্যাঁ হ্যাঁ, সরতেছে সরতেছে। ওর বাবা রে।
বসের উড়া উড়া বসরে আদর করে বুকে নি, আদর করে বুকে নি বসরে।
হ্যাঁ আদর করে।
হ্যাঁ বুকে নি,
বস আপনি তো মহিলা মানুষের ছোঁয়া বলি যে হুয়া বারে নেই জায়গায় তো গুন্ডামি করে যাইবার মন না, কখন মান ফাইসা যায়।
আমি তো খালি অনেক নিচে ওই রে।
চরিত্রটা ভালো বানান বস।
আমার তো চরিত্র খারাপ না রে, কিন্তু শরীর যে গরম হয়।
বস এটা কথা কই আপনারে, আপনি যে কোনো জায়গায় যান আমি দেখছি সুন্দর মহিলা মানুষ পাইলি আপনি গুপুত করে যান কিংবা নরম হয়ে যান।
হ্যাঁ ওই সময় আমার ডাক্তার কিন্তু এক্সপ্রেশন থাকে না, মনে হলো আমি থাইমা যাই একবারে।
আপনি একবার দুর্বল হয়ে যান, তখন দুর্বল হয়ে যান আপনি একবার।
বস
তোমরা তো ঠিক দেখো, তোমরা ঠিক দেখলি হইছে।
ঠিক আছে বস, ঠিক আছে বস।
আরে আমরা ঠিক থাকলে কি হবো
হ্যাঁ আমি মনে করছি আমি হইয়া পড়ছি, কি খবর চাও?
বস আপনি এলাকার মধ্যে বড় চাঁদা বস। বস
আমি এই এলাকার মধ্যে বড় সাদাবাজ।
বস?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে
আপনার কথায় ওই যে মোর আকসাদ আলী মুই তা নিছে টেহা তো দেখাবই না, লুঙ্গিও খিস করে নিছে।
আচ্ছা
হ্যাঁ
বস
শালার কাছে না।
না চাইলাম লাগবো।
বস, ও বস, আমি যাই।
হ্যাঁ যাও, তুমি কে সাথে প্রেম করো?
না।
তুমি আমার সাথে প্রেম করো, যাও।
বস আইগা দেহি ডরে ডর বাদ দিছে, বসে জায়গা তাই হবে না কে, বুঝছেন? আমার কিস দিয়া দিলাম।
বস ওই আইগা দেবা কি কইলি?
ওই কইলাম যে বসে যা কয় তাই শুনিস, তা না হলে কিন্তু সমস্যা।
আপনি মান মারা লাইছে, কি করছে না রাতে নেন দুটো একখান করেন, একটা বাড়ি মারেন।
কেন কেন বাড়ি মারেন বস?
আমার 100 সে যদি আরেকটা অর্ডার দেয় এটা পালন করবে আমার।
বস আপনি যে কাম পারেন নাই হে কাম আমি করে দিছি।
তাই নাকি?
কিসটা আপনি যদি দিতেন তাহলে খুশি হইতাম, কিসটা হে দিতে গেছে নাহলে 15 আমি ফিরে দিছি। ও
চল
আর বস
বস অর্ডার খাইলা দিমু আজকে। এই যে বস
বস বস কেন এই বস?
এত দেরি লোক
আগে ভাই আগে আগে তারাই চলে তো দেরি এত দেরি।
আপনারা তো চান্দা চাই হার অস্থির হন।
অস্থির না কি?
চান্দা গুনা তো জুয়াই আনন্দ না নাকি?
তা তো ঠিক আছে। ওই তোর বউরে ফোনে কি কইলো?
আমার বউটা হড়া জাতের সমান
হড়া জাতের একবারে বাইরে মনে হয় একবারে বাইরে টেংডি মেংডি বালি ঠেক হয়ে যাবো গা।
এক বউ
কথা কম কবি হালা, কথা কম কবি, নিচে কথা কবি, রাস্তাতে কথা কবি।
আপনারা কোন জাতের চাঁদা বাজ হইলেন? চাঁদা
কথা কস।
আমার জাত তুই কথা কস, তোর বাইরে গল।
আপনি চান্দা নিয়েছেন তারপরে আপনারা মারেন।
টেয়া দেওয়ার কথা 3 ঘন্টা আগে, 3 ঘন্টা পরে এসে বস ঠিক করে দিতেছি।
দে টাকা দে।
এই ধরেন
কত আছে?
1 লাখ আছে।
কম তো নাই।
একটা হুকুম নাই।
যা।
আপনারা আপনাকে আমি কি কমু? আপনারা যে সাধারণ মানুষের উপর এত জুলুম চালাইতাছুন, হ্যাঁ আমি তো জায়গা কিনছি দেখে আপনারা আমার চান্দা ধরছুন।
জায়গা কিনতে চান্দা লাগবো না, এলাকায় বসবাস করে চান্দা দেয়, তুই বসবাস করে
এলাকায় বিয়া শাদী শুরু করে জমি বেচা শুরু করে যে যেটা করব বছরে যদি টেয়া না দেয় সব বিথাই যাবো।
তাই যে আমার কিডনি বেচবা নেই হুমকি আপনাকে কথা লাগবো।
একজনে বাইরে নিয়ে আয় দো পক্ষ থেকে টাকা।
হ্যাঁ আপনারা যে চান্দা বাস, আপনারা মানে এলাকায় যে ফকির মিসকিন ভিক্ষা করে তাকে কাছ থেকেও চান্দা নেবেন আপনারা।
বাবু কাছে থেকে খাই তুই কি মনে করছিস আমাকে কম দামা ফকির মনে করে ডাকাত মনে করছিস?
আবার আপনারা কোন হালাই কোন কেন জানি কইলো, কেন জানি কইলো যে আমার বউরে তুইলা নিয়ে আবো।
কি কইলি?
হ্যাঁ ওই যাইতে কইছে।
কইলো হ্যাঁ টেহা নেওয়ার পরে আপনারা কিবা চান্দা বাস হইছে?
তোর বাবে কইছে, তোর বাবে কইছে আর একটা সাউন্ড দিবি রে।
ওই তোর এত বড় পাওয়ার দিছে কেন?
বেড়া মাদারি।
টেহা দিছি না?
টেহা দিছে তাই কি করছিস?
মারেন ভাই, শেষ করে দেন। মারেন, আমি হইলাম মারেন। আপনি চান্দা দেওয়ার পরে
নত শিকার হইছে যে মারলাম না।
যা তুই নত শিকার করছিস তোর আর জীবনে মারবো না, জায়গা।
আল্লাহর কাছে কই, আল্লাহ আমার নাগাল নিরীহ মানুষের কাছ থেকে যাবা চান্দা নিল, আল্লাহকে পুঙ্গু বানায় চাইরো।
আল্লাহ কি জানো না আমার কাজ কাম এইটা? হ্যাঁ আল্লাহ সবই জানে, বুঝছস কি? চুরি চুরি করে খায়, ডাকাতি ডাকাতি করে খায়, চাঁদা বাজা চাঁদা বাজা করে খায়।
আমার এত কষ্টের টাকা।
ওই এত কষ্ট করে কামাই করছে, আমরা নিবেন আঙ্গ নিয়ে যেত।
আপনি কোন চান্দা বাজ করলে আমি খাই।
হ্যাঁ তাহলে বেশি কথা করে।
মারেন, মাইরা শেষ করে দিয়ে যায়।
যান বস।
যাবো না, আপনারা যাই না, আপনাকে ভাবে গেলা গেলা ঘরে একটা চাইল নাই, কিছু নাই, বউ নিয়ে কামে গিয়ে বাগেরা সুদি সুদি করে টেয়াই না, আপনাকে চান্দা দিলাম।
হেলাই কয় কি রে, হেলাই কয় কি রে? হ্যাঁ, ঘরের সাইড লাইটে বলে সুদি করে থাকুন দিকে। বানাল 5000 টাকা দিয়ে দে।
বস এই যে বস,
লাগবে না 5000,
5000 লাগবে না। হ্যাঁ,
এই যে বস 5000।
আপনাকে মাস গেলে সুদের টেয়াই দেন আমার 20,000, আমার পায়ে ধরি এক মাসের সুদের টেয়াটা আমার দিয়ে যায়,
এক মাসের সুদ কত তোর?
20,000 টাকা লাগবো।
আমি দেশে আর 15,000
বস
আল্লাহ আল্লাহ, তুমি আগে খাবার কি ভালাইলা
এ ধর, এই যে
নিচে আনি।
ভাই। একটা কথা কই শুনেন, আমার একটা অনুরোধ ভাই, আমার বউটা কয় একটু পোয়াতি বাচ্চা বেড়ে বলতে গিয়ে আমার আর 10,000 টাকা দিবার।
হ্যাঁ বস রে, আমার দেশ না বস।
আঙ্গুর টাঙ্গুর মালটা মালটা কিনে নিয়ে দে দাও আর 10,000
হ্যাঁ হ্যাঁ বস, সিজার টিজার হতে পারে।
হাই হাই, বউটা সিজার করছে কি ভাই, তো বুঝতেছি না।
হ্যাঁ বস বুঝে দিতেছি।
এ দা
না বেশি কিছু কাঁচা কাটে
একটা কথা কই ভাই, আপনারা তো দেখা যায় আপনি ভালো মানুষ ভাই, আপনার একটা কথা কই, দেখতে তো মনে হয় সহজ সরল, আমার একটা ভাই আছে আর আপনার নাগাল প্রতিবন্ধী। আপনার একটা কথা কই ভাই, টাকা পয়সা বিষয় কিছু না, কিন্তু আপনারা যে এলাকায় চান্দা তুলিলে এমন কোন মানুষের কাছে চান্দা তুলবেন না যে আপনাকে অভিশাপ করে।
খারাপ
টাকা পয়সা কি ভাই নিয়ে যান আপনারা।
তোর অর্ধেকটি দিয়েছে গেল।
ভাই আমরা কথা কই, বউটা আমার কয়দিন পরে বাচ্চা হবো, 20,000 টাকা লাগবো সিজার করতে।
আবার কি তুই না পালা আর ওর বাচ্চা আঙ্গুর কাছে দিয়ে দিস, আমরা পাইলা দিল।
হ্যাঁ আর কান্দিস আর পায়ে ধরিস না
আপনি তো আপনি যাক অবস্থায় ভাই, এই করলেন আপনি। আমার সন্তানের নামে একটা বিমা করবার চাইছি, মরণ বিমা, অনেক 20-30 হাজার টাকা হইলে হইলে বিমাটা হয়।
দেশে বান্ডিল দে।
আমি মারা গেলে 5 লাখ টাকা পাবো সন্তানেরা। মানুষ মানুষের জন্য চান্দাবাজি করেন তাই কি আপনি খুব মানবতা দেখে ভাই, আপনি আমার ভাইয়ের নাগালে আমি গুলাগুলি করি ভাই,
যা
ভাই।
মাফ করে দিয়ে মেলা কথা কইছি
হবাই
ভাই। আজকে থেকে আপনাকে ভাই বানাইলাম, আপনারা ধর্মের ভাই।
তোর কান্দাকাটি রাখবো না। দহ এই যখন
তুই বাই বানাইছিস।
আপনি আমার দুলা ভাই হইলেন, আপনি আমার বাবা হইলেন।
কি তুই কি গো দুলাভাই কইতাছ, বাবা কইতাছ, কি
লাগা ঘটনা যে পদ্ধতি যায় দেখবি পুম্মি জানি চাই দশটা খালি পড়ছি মিজা দেখবি। যা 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 শালা সামনে নিয়ে গেছিলাম, সারা দিয়ে গেলাম।
না ঠিক আছে।
এই বাকি টেডি দিছে ওই যে চান্দার টেডি
কিসের বাগাটা দিব? চান্দার টেও একটাও নাই। আপনি জাকাত দিতে দিতে সব শেষ দিয়ে দিচ্ছেন।
সব শেষ
কি করে
বস।
বস এখন কিন্তু আপনার উপর বাড়ি উঠবো। আপনি কি মনে করছেন এখন সারাদিন কাটে এখন আপনি জাকাত দিতে দিতে শেষ করছেন।
ওই বাবু দয়ালু দেহা, দয়ালু দেহা মানে গিয়ে সালান মাতি শেষ করতে ও 1 লাখ টাকা দিজাল, ও তো নানান ধরনের সুতা মুতা দিয়ে 1 লাখ টাকা নিয়ে গেল।
ওর বাপে আসলে ফকির নিয়ে, এখন ওর টেহা হয়েছে, ওর টেহা নিয়ে হেরে আমরা খাহামো। ওর ফকির নিয়ে টেহা এখন বড় লোক হবো।
বস বস বস, কাকে বাড়িতে যাবার দিলেন
হ্যাঁ, এখন কোন আনে যাবো না, কিন্তু একটা জায়গায় যাবো, আমার I love you
কোন জায়গায় বস?
ও পরান পাখি বুঝছি, চলেন চলেন বস।
পরান বাগের বলে যাবো। যাও যাও, আগে যাও, তুমি আগে যাও, পাশে থাকো।
চলেন বস, আমি জানি বস আগে। ঠিক আছে বস।
বস দেখে হয় না যান, আপনার দুঃখ বুক করতেছে।
হ্যাঁ, তোমার রাত খেলে কে যত দিকো আসো।
আমার হাত খালি রাখছি, যদি সামনে আইগেন।
ভাই তুমি বিষয়টা বুঝতাছো না, আমি যদি খালি হের লগে প্রেমটা না করি তোমারে মাইরা লাগবো।
আমি মরি, আমি মরি, তারপরেও তোর ক্ষতি হল দেবো না। তুই কি এমনি চান্দা বাচ্চা প্রেম করলি? চান্দা বাচ্চা কি ভালো? আজকে ভালো আছে কালকে ভালো না, ধাপ করে গুলি করে মেটে বাইরে হালাবো।
ভাই আমার জীবন নষ্ট হয় হোক, আমি তোমারে আর আইতে পারবো না।
ঘরে আছে তুই?
না ভাই।
ওই রাজু বাইরা।
ওই কি এই তোর বোন কি করতেছ তুই?
জানু
যাও বসো বসো।
আমার বাইরে কিছু করবেন না।
আমরা যাই, আমরা যাই।
আরে ধর।
ওই বেটা সব কামলার কথাই আমার বুননে যাবো, কামলার যাই।
কেমন আছো জানো?
ভালো আছি।
ভাই ভাই আমরা একটু ফাঁকে যাই, একটা কথা কই।
এই তুই ফাঁকে থাক।
একটা কথা কই আপনারে, আপনি তো চান্দাবাজ, আপনি তো আমার বোনেরা লাইক করেন,
আবার কথা কর।
ভালোবাসি।
আমারে বাইরে আলাবান দেখে আপনি নাকি প্রেম করে। একটা কথা কই, আপনি তো চান্দার নিগাই সব কিছু করুন, আপনি কিন্তু আমার বোনেরে ভালোবাসেন, আমার বোনেগুলো আপনারে ভালোবাসে না।
কও। জি।
কি জিজ্ঞাসা করুন। এই ভাই কামলার কথা স্যার।
এই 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 কি কা
তুমি আমার ভালোবাসো না?
নাগার নাগার ডাইরেক্ট নাগার।
কি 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 বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালোবাসো, ভালোবাসো,
ওই যে কয়, ওই ভালোবাসে।
ওই ডরে কয় শালা, বুঝছ না?
ভালোবাসে।
এই শালা করছে আমারে।
এই শালা কব না, এটা যদি আমার বোন দামাই হয়, তুই কি হস?
শালা কান কাটা তুমি।
বিয়ে যাবো।
তুই কি হস? বিয়া হস না?
ও বিয়ে বিয়ে বিয়ে।
শালা জুতা দে আমার একবারে।
ও
দুলা দুলাই। দুলা ভাই কর লাগে, দুলা বোন ভাই কর লাগে।
হায় ধর।
এলাকা কথা কই আমাদের।
কি করবা?
আমরা হইলো এই এলাকার মধ্যে টপ চান্দাবাজ।
জি।
আপনার চোখ পড়ছে আমার বোনের প্রতি। আমার বোনের তো এমনি প্রেগনেন্ট হওয়ার কথা আপনার চোখের কারণে।
হবো না,
এই শালা কি কস?
হ্যাঁ, এটা কথা কই আপনারে, যেহেতু চান্দার নিকে সব কিছু করেন,
নজর তো খারাপ না। কও। হ্যাঁ। কান্দো কে?
তুমি কি করো ভাই?
কোনটা চান্দা দিয়ে দেয়, 110 টাকা আছে, গুন্ডাটা সারিয়ে দিয়ে যাই। এগারো
ওর ধরছেন, ও আমার টানলাম শুরু করছে।
মন্দির কই তো পাঁচ দে মহালা গুয়া দা গেল।
110 টাকা দিয়ে,
ও বাবা, ও বাবা, ও বাবা।
হ্যাঁ 110 টাকা দিয়ে ওর নিয়ে মেলা করছে, কি সুন্দর।
শালা শালা কি এরা যা।
আসো, তোমার বোনেরা ভালোবাসি ঠিক আছে, হ্যাঁ তোমার বোন আমার ভালোবাসে না,
এই যে শুনো শুনো, আমি তোমার ভালোবাসবো, একটা শর্ত আছে।
কি শর্তে?
তুমি যেদিন এইসব চাঁদাবাজি আর ভন্ডামি ছাইরা দিবা, ওই দিন তোমার ভালোবাসা তোমার ঘরে বউ বমু।
মাইরি ঠিক আছে, 100 বার 100 বার সত্যি।
হ্যাঁ সত্যি, 100 বার, 100 বার সত্যি।
আমি এই আজকে থেকে একবারে মাস্তানি করে দেখি ছাইরা দিলাম, জীবন আর কোনদিন মাস্তানি করবো না, যেহেতু মাইকে মানুষ বিয়া করে লাইছি।
এই বেটা, কেরা বিয়ে দেবো তোর ঠেন বোন?
হ্যাঁ
হ্যাঁ, লাইন দিকে হাত।
কেরা বস কি রে,
আমি এখন মাস্টার চাঁদাবাজ। হ্যাঁ।
তুই মাথায় যাই চান্দাবাজ।
আমার উপর বাপটারি, চোরের উপর বাপটারি করস। হ্যাঁ আমি তোমার অরিজিনাল ভালোবাসি, আমি তোমার বিয়া করবো।